সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে একটু আশার আলো নিয়ে একটা খবর আজকে নিয়ে আসছি, আর এই খবরটা হচ্ছে যে আপনার করোনা ভাইরাস নিয়ে। করোনা ভাইরাসের প্রতিষেধক, করোনা ভাইরাসের ভ্যাকসিন, করোনা ভাইরাসের ঔষধ কোনোটা থেকে এই পর্যন্ত শতভাগ কার্যকরী কোনো পদক্ষেপ আসলে বিশ্বের কোনো দেশই দেখাতে পারেনি। তবে তুরস্ক নতুন একটা আপনার পদ্ধতি দেখিয়েছে, যেই পদ্ধতিতে একদম লাস্ট স্টেজে থাকা একজন রোগী তিনি আসলে সুস্থ হয়ে ফিরে এসেছেন। আপনারা স্ক্রিনে ছবিটা দেখছেন যে তুরস্কের প্রেসিডেন্টের সাথে, এরদোগানের সাথে যে রুগীটার ছবি দেখছেন, তিনি হচ্ছেন আপনার পূর্বাঞ্চলীয় মালা প্রদেশ না মনে হয় কি জানি আছে ওইখানের দেশ। আর এই খবরটা হচ্ছে আপনার তুরস্কের নিউজ এজেন্সি আনাদোলু নিউজ এজেন্সির খবর, আর এটা আন্তর্জাতিক গণমাধ্যমে আসছে। তো ওইখানের ওই হসপিটালের যে হসপিটালে চিকিৎসা হয়েছে ওইখানের যিনি প্রধান আছেন চিকিৎসক, তার নাম হচ্ছে সে ডাক্তার আহমেদ খিজিলাই। তিনি জানিয়েছেন যে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে আবার সুস্থ হয়েছেন এই যেই মানুষগুলো আছে তাদের শরীরে একটা অ্যান্টিবডি থাকে, যে অ্যান্টিবডিটার অধিক উপস্থিতির কারণে তাদের মানে শারীরিক যেই কি বলা হয় ভাইরাসের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য শরীরের যে এনার্জেটিক পাওয়ারটা দরকার সেটা তাদের ব্লাডের মধ্যে বিদ্যমান থাকার কারণেই আসলে তারা ভাইরাস থেকে সুস্থ হয়ে ব্যাক করে আসেন, সম্পূর্ণ যারা সুস্থ হন। তো ওই সুস্থ হওয়া যে রুগীরা আছে, যারা সুস্থ হয়েছে মানুষ, তাদের শরীরের ব্লাড থেকে তারা একটা স্যাম্পল নেয়, আর ওই ব্লাড থেকে আপনার প্লাজমা নামক কোনো একটা জিনিস আছে যেটা তারা ওইখান ওই ব্লাড থেকে আলাদা করে ওই প্লাজমাটা আপনার করোনায় আক্রান্ত রোগীর শরীরে আবার সেটাকে প্রতিস্থাপন করে, হয়তো রক্তের মাধ্যমে এটা দেওয়া হয় বা যে কোনো সিস্টেমে হোক, ডাক্তাররা বুঝবেন। তো সেইখানে দেখা গেছে যে আপনার যেই রুগীর কথা বলা হচ্ছে, যার ছবি দেখেছেন, সে এই সিস্টেমে তিন দিনের মধ্যে আপনার এই প্লাজমা থেরাপিতে সে আসলে আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে উঠেছে। তো এটা আমার কাছে কোথাও না কোথাও আমার মনে হয় এটা খুব সুন্দর একটা সিস্টেম। কেন? যে মানুষটা সুস্থ হয়েছে তার শরীরে যেহেতু অ্যান্টিবডি আছে, ব্লাড ডোনেটের মাধ্যমে আপনার তার এই ব্লাডটা হয়তো ওই যে ডাক্তাররা বুঝবেন প্লাজমা থেরাপি যদি এটার নাম বলা হয়েছে, প্লাজমা থেরাপিতে কাজ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি একটাই কারণ যে অসুস্থ রোগীর শরীরে অ্যান্টিবডি কম আছে। আর এটা আমার মনে হয় যে খুব সাশ্রয়ী একটা চিকিৎসা, বাংলাদেশের চিকিৎসকরা নিশ্চয়ই এগুলো খবর রাখেন যারা গবেষক আছেন, বাট আমার মনে হয় যে এটা একটা সুন্দর খবর, কারণ এখানে দেখা গেছে যে এই রোগীর আপনার বাহাত্তর ঘন্টার মধ্যে আলহামদুলিল্লাহ সে সুস্থ হয়ে গেছে। এরদোগান যাইয়া নিজে দেখতেছে, বুঝতেছেনি যে মোটামুটি এই লোকটা সেফ আছে। আমাদের দেশে আমরাও চাই যে এগুলা আমাদের যারা ডাক্তার আছেন অবশ্যই তারা এগুলো খবর রাখেন, বাট এরকম ভালো ভালো খবর পাইলে ভালো লাগে যে এই করোনায় আক্রান্ত মানে আমাদের দেশের হসপিটালগুলোর কথা বললেই তো লাভ নাই, সরকারি মানে মনে করলেন জেরবাদি হিসাব হয়ে গেছে আর কি। সরকারি ব্যাংক, সরকারি হসপিটাল, সরকারি বাস, সরকারি টিভি, হ্যাঁ সরকারি মনে করলেন যে কি কয় হেলিকপ্টার, প্লেন যা আছে সব খাইয়ালামু টাইপের হয় আর কি। তো তারপরে অন্তত ব্যক্তিগত উদ্যোগ উদ্যোগেই হোক এগুলা করা দরকার। আর ডাক্তার খিজিলাই বলেছেন যারা করোনা আক্রান্ত আবার সুস্থ হয়েছেন তারা যেন বেশি বেশি ব্লাড ডোনেট করেন। আর আমার মনে হয় যেটা খুব ভালো একটা কাজ, এটাও আমাদের ডাক্তাররা আসলে ট্রাই করে দেখতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।